ব্ল্যাক ডায়মন্ড, জি, কালামানিক, অকটেন ড্রাইভ বাই বর্ন এবং সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট এবং সামনে পিছনে গ্লাস এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং ডক্টর ইউজড এবং এখনো তেলে চলতেছে গাড়িটি।
ওয়াও। তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্ল্যাক ডায়মন্ড, ওয়াও, কালা মানিক।
ব্ল্যাক ডায়মন্ড, জি, কালামানিক, জি, এটা Toyota allion, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো, অকটেন ড্রাইভ পনেরোশো সিসি।
আচ্ছা, এটা কি প্যাকেজের গাড়ি ভাইয়া?
এটা Toyota allion এ ফিফটিন, জি, এটা প্রজেকশন হেডলাইট নাই, normal headlight plus fog light.
এই ফিফটিন। আচ্ছা,
এবং এই সাইডে দেখুন এলিয়নের যে শো গ্রিলটা এবং ঢাকা মেট্রো গ আঠাইশ সিরিয়াল উত্তরা বিআরটিএ এবং কালারটাও খুব সুন্দর ব্ল্যাক কালার এবং ডক্টর ইউজড কার। সামনের গ্লাসটা লক্ষ্য করুন, সামনের গ্লাসটা এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং গ্লাসের সেন্সর আছে এবং দরজার প্যাডগুলো লক্ষ্য করুন শামীম ভাই,
আরেকটা বিষয়, কালারের কন্ডিশনটা কেমন? কালারটা কি অরিজিনাল ভাইয়া?
কালারটা অরিজিনাল,
না, মেবি বাম্পারগুলো টাচ আপ হয়েছে।
জি, সামনে পিছনে বাম্পার টাচ আপ হয়েছে অনলি এবং push start, power steering, cruise controller,
আচ্ছা, এই দেখেন, আর মজার বিষয়টা ভিতরে কিন্তু ব্ল্যাক না, এটা হলো চকলেট কালার টাইপের interior, cruise control, push start.
জি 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 জি। এবং এই সাইডের দরজার প্যাডগুলো লক্ষ্য করুন এবং সিলিংটা লক্ষ্য করুন এবং জি, অকটেন ড্রাইভ বাই বর্ন এবং সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট এবং সামনে পিছনে গ্লাস এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং ডক্টর ইউজড এবং এখনো তেলে চলতেছে গাড়িটি, এখনো এলপিজি বা সিএনজি কনভার্ট হয় নাই।
গাড়ি কি তেলের গাড়ি ভাইয়া?
আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাবো।
এগুলো গাড়িটার ব্যাকডালাটা দেখেন, তেলের গাড়ি যেহেতু huge space.
হিউজ Huge cargo space, মালামাল ক্যারি করতে পারবেন, অসম্ভব জায়গা আছে এই গাড়িটিতে। এবং এই দেখুন স্পেয়ার চাকা, হুইল এন্ড জগ লিভার এবং চেসিস মার্সেল দেখুন, কোথাও কোনো খোলা কাটা নাই এবং বডিতে কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন্টের কোনো কাজ নাই, দেখতে পাচ্ছেন। এবং টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশনও অত্যন্ত ফ্রেশ এবং দরজার প্যাডগুলো লক্ষ্য করুন এবং ভিতরের সিটের মাঝখানে আর্মরেস্ট, কাপ হোল্ডার পাচ্ছেন এবং সামনে ড্যাশবোর্ড লক্ষ্য করুন, driving seat, power steering, cruise controller, push start, all option auto, T V multimedia, back camera আছে। ইঞ্জিন রুমের কন্ডিশনটা একটু দেখাবো শামীম ভাই।
এগুলো গাড়িটার ইঞ্জিন রুমের কন্ডিশন, যদি একটু ধুলাবালি আছে ভিতরে দেখেন।
জি, একদম র অবস্থায় আজকে এই গাড়িটি আনছি আমাদের শোরুমে, এখনো ওয়াশ পলিশও করা হয়নি।
আর গাড়ির গিয়ারটা কি সিভিটি গিয়ার ভাই অরিজিনাল?
জি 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 এবং gear box, engine, suspension, mountain, everything is all right. তাও আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন গাড়ি ক্রয়ের পূর্বে। এবং এই সাইডে লক্ষ্য করুন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
অকটেন ড্রাইভ গাড়ি। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো। Toyota Allion, black colour, পনেরোশো সিসি, ভিভিটিআই ইঞ্জিন।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ির ভাই?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি ছাব্বিশ লক্ষ টাকা, আস্কিং প্রাইস নেগোশিয়েবল, দামাদামি করার সুযোগ আছে, দাম নিয়ে আলোচনা করতে পারবেন। আর এটা first party smart card owner এবং এটা একজন ডক্টর ইউজ করছে personally, limited used, mileage only উনষাট হাজার তিনশো উনপঞ্চাশ কিলোমিটার। আমাদের আস্কিং প্রাইস ছাব্বিশ লাখ, কিন্তু দামাদামি করতে পারবেন আলোচনার সাপেক্ষে, দাম কমবে।
শোরুমের অ্যাড্রেসটা করার সুযোগ আছে। শোরুমের লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম avenue, Safia plaza, Dutch Bangla bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
ভালো থাকবেন তানভীর ভাই, সবাইকে ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার করবেন আর সবাইকে শুভ নববর্ষ ইনশাল্লাহ।
শুভ নববর্ষ,
দেখা হবে আবারও ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।